الله أكبر الله أكبر الله أكبر
পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হচ্ছে বাজার, আর সবচেয়ে পবিত্রতম এবং শান্তির জায়গা হচ্ছে মসজিদ। যুগ যুগ ধরে মুসলমান ধর্মের এই মসজিদটি হচ্ছে ইবাদতের একমাত্র পবিত্রতম জায়গা। আপনি যদি সাংসারিক কিংবা পারিবারিক জীবনে দুশ্চিন্তায় ভোগেন, তাহলে একটু শান্তির নিঃশ্বাস নেবার জন্য নিঃসন্দেহে মসজিদে আসতে পারেন। কারণ মসজিদ মুসলমান ধর্মাবলম্বীদেরকে যেমন মানসিক শান্তি দেয়, তেমন মনোপ্রাণও শান্তি উজাড় করে দেয়। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলা মসজিদে নূরে। আজ আপনাদেরকে দেখাবো এই মসজিদটি দেখতে কেমন এবং এর ইতিহাস ও ঐতিহ্য। পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
أشهد أن لا إله إلا الله.
নিশ্চয় আজান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনি, যে ধ্বনির আওয়াজ শুনে বিশ্বের সমগ্র মুসলমান এক আল্লাহর কাছে মাথা নত করে সিজদায় লুটিয়ে পড়ে। যদিও মুসলিমদের জন্য পৃথিবীর প্রত্যেকটি স্থান সেজদার স্থান, তবুও মসজিদ হলো তাদের সবচেয়ে পবিত্রতম স্থান, যাকে বলা হয় আল্লাহর ঘর। পৃথিবীতে বেশ কিছু ধর্মের মধ্যে সবচেয়ে ত্যাগী শান্তিপ্রিয় ধর্ম ইসলাম। এই ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে বহু ত্যাগ স্বীকার করতে হয়েছে নবী ও রাসূল এবং সাহাবীদের। নানা বাধা বিপত্তি আর প্রতিকূল আবহাওয়া পেরিয়ে এক একটি মসজিদ নির্মাণ করতে হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ যেন মুসলিমদের কলিজার এক অংশ। নান্দনিক সৌন্দর্য আর সবুজ প্রকৃতির মাঝে সুউচ্চ মিনার দৃষ্টিনন্দিত এই মসজিদে নূর জামালপুর জেলা শহর থেকে ৩৮ কিলোমিটার উত্তরে বকশীগঞ্জ উপজেলা শহরের দক্ষিণে মনোরম পরিবেশে দড়িপাড়ায় অবস্থিত। বহু নান্দনিক এই মসজিদের সুউচ্চ মিনার বহুদূর থেকে দৃষ্টি আকর্ষণ করে। দূর থেকে যদিও অনেকটা কাছে মনে হয়। প্রায় ৫ একর জমির উপর নির্মিত এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় ২০১৬ সালে এবং আনুষ্ঠানিকভাবে ২০১৮ সালের ১১ মে জুম্মার নামাজের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়।
মূলত এই মসজিদটি পবিত্র মদিনা নগরীতে হজ্জে গিয়ে বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক চিশতি অনুপ্রাণিত হয়ে এই মসজিদে নূর নির্মাণের কাজ শুরু করেছিলেন। মসজিদটির নকশা ও কারুকাজ মিশরীয় চিত্রপটে তৈরি করা হয়, যা দেখলে যে কেউ মুগ্ধ হন। এর বাহিরের সৌন্দর্য একরকম আকর্ষণ করে, আবার ভেতরের আরেক রকম আকর্ষণ করে। কারণ মসজিদের ভেতরে অত্যন্ত সুচারুরূপে প্রতিটি স্থাপনা সাজিয়েছেন। মসজিদের দামি এসব মার্বেল পাথরের ফুলদানিগুলো বাহিরের দেশ থেকে আনা হয়েছে। মসজিদের ভেতরে প্রবেশ করার সময় দৃষ্টিনন্দিত ঝুলন্ত এই ফুলদানি যে কাউকে মুগ্ধ করে। মসজিদের ভেতরে প্রবেশ করলেই সবার আগে এই সৌন্দর্যগুলো চোখে পড়ে। এছাড়াও মসজিদের টাইলস ও দেয়ালের নকশা, রং মিশ্রণ সত্যিই চমকপ্রদ। প্রায় ৮০০ স্কোয়ার ফিট দৈর্ঘ্য দুইতলা বিশিষ্ট এই মসজিদটিতে একসাথে প্রায় ২৫০০ মুসল্লি জামাতে নামাজ আদায় করতে পারেন। নিচতলা ও উপরতলা প্রায় একই নকশার আদলে তৈরি করা হয়েছে। চারিদিকে দেয়ালে জানালা, দরজা ও অন্যান্য স্থাপনাগুলো সত্যি অনেক নান্দনিকভাবে তৈরি করা হয়। মসজিদের ভেতরে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত এয়ার কন্ডিশন। দামি আধুনিক এসব এয়ার কন্ডিশন অত্যন্ত কার্যকরী, যা মুহূর্তেই মসজিদটিকে শীতল করে দেয়। এছাড়াও বিকল্প ব্যবস্থা হিসেবে রয়েছে বৈদ্যুতিক পাখা। আল্লাহর ঘর পবিত্র মসজিদে মুসল্লিরা আসেন, ইমাম সাহেবের মুখে শুনেন পবিত্র কুরআন ও হাদিসের বাণী, যার মাধ্যমে তারা জীবন পরিচালনা করেন। পবিত্র হাদিস ও কোরআনের বাণী যেন মুসল্লিরা সুন্দরভাবে শুনতে পান, এজন্য মসজিদের চারিদিকে রয়েছে দামি দামি এসব স্পিকার, যার সাহায্যে খুব সহজে উপস্থিত মুসল্লিরা ইমাম সাহেবের কথা শুনতে পান। মুসল্লিদের মসজিদে প্রবেশের পূর্বে প্রথম দায়িত্ব থাকে অজু করে পবিত্রতা অর্জন করা। বিশাল আকৃতির এই মসজিদটিতে আগত মুসল্লিরা যেন দুর্ভোগ না পড়েই সকাল সকাল নিজের সুবিধার্থে খুব সহজেই অজু করতে পারেন, এজন্য নির্মাণ করা হয়েছে অত্যন্ত চমৎকার একটি অজুখানা, যেখানে তাদের সুবিধামতো অনুযায়ী নামাজের জন্য অজু করে প্রস্তুতি নিতে পারেন। দর্শক, এবার কথা বলবো এই মসজিদে নূর, যে মসজিদটিতে দীর্ঘ ৭ বছর ধরে ইমাম ও খতিব হিসেবে রয়েছেন জনাব মুফতি বেলাল হোসেন। আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছিলাম যে এই মসজিদে যেহেতু আপনি ৭ বছরের অভিজ্ঞতা, সেই জায়গা থেকে এই মসজিদটা আপনি এর আগেও তো অন্যান্য মসজিদে নামাজ পড়েছেন বা আদায় করেছেন এবং আপনি পড়িয়েওছেন, অন্য জায়গায় পড়িয়েছেন, তো সেই জায়গা থেকে এই মসজিদের কিছু ব্যতিক্রমী কি দেখা যায়?
হ্যাঁ, অনেক ব্যতিক্রমী।
যেমন?
এই মসজিদের যে ডিজাইন, এটা মসজিদে কুবার আদলে। আমার জানা মতে এর চাইতে ভালো বা বড় মসজিদ বাংলাদেশে আছে, কিন্তু এই আদলে মসজিদ বাংলাদেশে নেই।
আচ্ছা আচ্ছা।
বৃহৎ একটা জুমার জামাত এখানে অনুষ্ঠিত হয়, প্রায় 2000-এর অধিক লোক এখানে একসাথে জুমার নামাজ পড়তে পারে।
আচ্ছা, নামাজের যে আনুষঙ্গিক যে বিভিন্ন বিষয় থাকে সেগুলো কি কোনো ধরা বাঁধা বা কেউ আপনাকে নিয়ম দেয় কিনা, না আপনি ইসলামিক যে নিয়ম শরিয়া মোতাবেক করেন কিনা?
আসলে নামাজের ক্ষেত্রে তো কোনো প্রতিবন্ধকতা নেই। আওয়ামী লীগের আমলে প্রতিবন্ধকতা ছিল না, তারপরেও অনেক কিছু মোকাবেলা করে চলতে হতো। তো আলহামদুলিল্লাহ এখন স্বাধীন, বাংলাদেশ স্বাধীন, আমরাও স্বাধীন।
সব কিছু প্রাণ খুলে বলতে পারেন।
হ্যাঁ, আমরা স্বাধীন।
<laughs> আচ্ছা, অবশ্যই ইসলামিক যে বিষয়গুলা সে বিষয়গুলোর মধ্যে তেমন কোনো বাধা বা বলার ক্ষেত্রে কোনো ধরনের বাধা সম্মুখীন হচ্ছেন না।
না, কোনো বাধা আসে না, না, কোনো
আচ্ছা, তো সব মিলে মুসল্লিদের যে আচরণ এবং সাধারণ যারা আসেন তাদের মধ্যে আপনার যে নিয়ন্ত্রণের ব্যাপার, যেহেতু আপনি একজন ইমাম, আপনিই সবগুলাকে নিয়ন্ত্রণের মতোই বলা চলে, তো তাদেরকে মধ্যে কি কোনো বিশৃঙ্খলা বা মন মানসিকতা এরকম কোনো লক্ষ্য করা যায় কিনা?
না, 18 থেকে এ পর্যন্ত হয় নাই, হয়নি।
এখন পর্যন্ত না। যারা সাধারণ মুসল্লি আছেন তারা সুশৃঙ্খলভাবেই নামাজ আদায় করে।
আলহামদুলিল্লাহ খুশি, অনেক খুশি, অনেক খুশি। হ্যাঁ,
আচ্ছা জি, দিন শেষে আসলে আপনার এখানে তো কত বছর পর্যন্ত এই মসজিদে থাকার ইচ্ছে আছে আপনার?
আল্লাহ তাআলা যতদিন রাখে।
রাখে ততদিন ইচ্ছা আছে। আচ্ছা, তো ভবিষ্যতে আসলে এই মসজিদ নিয়ে আপনার আরো কিছু বলার থাকবে কিনা, যারা দায়িত্বরত আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকবে কিনা আপনার?
অবশ্যই
জি বলুন।
আমরা চাই যাতে আল্লাহ তাআলা মসজিদকে দিনের মার্কাজ বানাই। আরেকটা বিষয় হলো মসজিদের সাথে যেন আল্লাহ তাআলা দিনের মার্কাজ হিসেবে বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, বিশেষ করে কওমি মাদ্রাসা ইফতা পর্যন্ত যেন আল্লাহ তাআলা এই, যেহেতু মসজিদের সাথে অনেক জায়গা জমি আছে, যেন আল্লাহ তাআলা মসজিদ সংলগ্ন একটা মাদ্রাসাকে কবুল করে।
জি জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম মসজিদুল নূরের সম্মানিত ইমাম ও খতিবের সাথে। তো আমরা চলে যাচ্ছি এবার অন্য পর্বে, এবার মসজিদটি ঘুরে দেখে আসি।
প্রকৃতির অপার সৌন্দর্যমণ্ডিত নীল আকাশচুম্বী উঁচু গম্বুজ বিশিষ্ট এই মসজিদে নূর পুরো ময়মনসিংহ বিভাগের এক আকর্ষণীয় ও দার্শনিক মসজিদ হিসেবে ইতিমধ্যে সবার মাঝে পরিচিতি লাভ করেছেন। যদিও এই মসজিদটিতে প্রাচীন কোনো নিদর্শন কিংবা পুরাতন নয়, নব্য নির্মিত এই মসজিদটির আসল সৌন্দর্য কাছ থেকে উপভোগ করতে কেউ বা জুম্মার নামাজ, কেউ বা কাছ থেকে দেখার জন্য এই মসজিদে ঘুরতে আসেন।
কার সাথে আসছো?
কই আসছো? নামাজ পড়ছো? কেমন লাগলো? তা মসজিদটা আসলে কেমন লাগে?
অনেক সুন্দর।
নিশ্চয় পৃথিবীর সকল মসজিদই শ্রেষ্ঠ, তারপরেও এই মসজিদের কোন বিষয়টা আপনাকে বেশি আকর্ষণ করে?
মসজিদের পরিবেশটাই অন্যরকম আর কি, এটাই ভালো লাগে।
এটাই ভালো লাগে। ভেতরের নামাজের যে পরিবেশ এবং শৃঙ্খলা কেমন লাগে?
অনেক সুন্দর।
আমরা শেরপুর থেকে আসছি।
আচ্ছা, এটা কি মসজিদ?
এটা আসলে কি মসজিদ জানা নাই, তবে মসজিদটা অনেক জনপ্রিয় এবং দৃষ্টিনন্দন মসজিদ। এটা অনেকের কাছ থেকে শুনছি, সেই সুবাদে আসা।
ভেতরের শৃঙ্খলা কেমন দেখলেন?
চমৎকার শৃঙ্খলা।
আচ্ছা, কত দূর থেকে আসছেন?
শেরপুর থেকে।
আচ্ছা, তো কেমন লাগলো মসজিদটা?
অনেক ভালো লাগছে।
সবচেয়ে কোন বিষয়টা বেশি ভালো লাগলো?
মসজিদের সামনে খোলামেলা পরিবেশ, আর এরকম মানে এরকম পরিবেশে মসজিদ তো জামালপুর শেরপুরের মধ্যে আর নাই, এটাই।
আচ্ছা, তো এই মসজিদটা যে এখানে আছে এটা জানলেন কিভাবে?
এটা তো আমার যে জেলার, নিজের জেলার মধ্যেই আলাদা উপজেলা, এমনি দেখছি আগে আর শুনছি অনেক, কিন্তু আজকে ভিতরে এসে সরাসরি দেখলাম আর কি, এই আর কি।
আপনি কত দূর থেকে আসছেন?
আমি ইসলামপুর থেকে আসছি।
আচ্ছা, তো মসজিদটা কেমন লাগছে?
মসজিদটা অনেক ভালো লাগে আর সৌন্দর্যের জন্য বারবার আসি। এর আগেও আসছিলাম, আজকেও এসে নামাজ পড়লাম।
আচ্ছা, এর আশেপাশের পরিবেশটা কেমন লাগে?
পরিবেশটা অনেক ভালো এবং খুবই ন্যাচারাল। এখানে এই যে আমরা বসে আছি গরমের মধ্যেও কিন্তু গরম ফিল হচ্ছে না।
আচ্ছা, সবচেয়ে বেশি আকৃষ্ট করে কোনটা?
এটার যে ডিজাইন, যেটা অনেক দূর থেকেও ভালো লাগে, এবং ভেতরের যে ডিজাইন এটাও অনেক মনোমুগ্ধকর।
যারা আরো দূর দূরান্তের মুসল্লি আছে তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে?
আমি তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে আপনারা অন্তত একদিন হলেও এই মসজিদে নামাজ পড়া উচিত।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদটা বকশীগঞ্জ উপজেলার মধ্যে একটা দেখার মতো মসজিদ, এবং এই মসজিদটা প্রতিষ্ঠাতা হলো জনাব মাহবুবুল হক বাবুল চিশতি। উনি একজন শিল্পপতি ছিলেন, ওনার বাড়ি বকশীগঞ্জ উপজেলাতেই, উনি ঢাকাতে ব্যবসা করতেন।
কোন দিকটা বেশি ভালো লাগে মসজিদে?
সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
মুসলমান ধর্মের কেউ নামাজ পড়ুক বা না পড়ুক, কিন্তু মসজিদ ঘরের ওপরে কোনো ধরনের আক্রমণ তো দূরের কথা, একটু বাজে মন্তব্য করলে তার জবাব কঠিনভাবে দিবে। কারণ মুসলমান ধর্মের প্রত্যেকের কলিজার এক অংশ হচ্ছে এই মসজিদ। বিশ্বের সমগ্র মুসলমানবাসী কখনোই মসজিদ অবমাননা কিংবা আপত্তিকর কোনো মন্তব্যর ছাড় দেবেন না। বিশ্বের সমগ্র মসজিদগুলো থাক নিরাপদ, এমনটাই প্রত্যাশা মুসলমান ধর্মের মানুষদের। প্রিয় দর্শক, কেমন দেখলেন বকশীগঞ্জের মসজিদের নূরের সৌন্দর্য? আমাদের সাথে থাকবার জন্য ধন্যবাদ। আগামী পর্বে আমরা আরও তুলে ধরব ইসলামিক বিভিন্ন দার্শনিক ও ঐতিহাসিক জায়গা। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।